কিছু পরিমাণ পানি হয়েছে, আপনারা অন্য প্রচেষ্টায় সেগুলোকে বের করে দিতে পারতেন, কিন্তু আপনারা বারবার আমাদের বাংলাদেশের উপরে নির্যাতন চালিয়েই যাচ্ছেন। যখন আমাদের শুকনো মৌসুম থাকে, যখন আমাদের পানির প্রয়োজন হয়, তখন আপনারা ফারাক্কা বাঁধ খুলেন না। যখন আমাদের দেশে প্রচুর পরিমাণে বন্যা হয়, তখন আপনারা ফারাক্কা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিপর্যয় ডেকে আনেন। 1952, 1971 আর 2024 বাংলাদেশ কিন্তু তিন তিনবার স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের কিন্তু বহুত রকম সমস্যার সৃষ্টি করেছে এবং আমাদের দেশকে দমিয়ে রাখার জন্য অনেক চিন্তাভাবনা করেছে। তারা অনেক রকম কূটনৈতিক চাল চেলেছে, কিন্তু আমাদের বাঙালি জাতির যে সকল সন্তানেরা আছে তারা কিন্তু আপনাদেরকে রুখে দিয়েছে। আপনারা যতই চান আমাদের বাংলাদেশের উপরে নিপীড়ন চালাবেন, আপনাদের এই নিপীড়ন কিন্তু আমরা মেনে নেব না, আমরা কিন্তু মানছি না। আপনারা কি চেয়েছিলেন? আপনারা বিনা নোটিশে আমাদের ভিতরে পানি ছেড়ে দিয়েছিলেন, আমাদের বাংলাদেশে পানি ছেড়ে দিয়েছেন। আপনাদের 31 বছর পরে ডুম্বুর নদীর সমস্ত গেট খুলে দিয়েছেন বিনা নোটিশে। আপনারা কি ভেবেছিলেন বাংলাদেশের প্রত্যেকটি মানুষ মারা যাবে, কোনো রকম প্রতিরোধ গড়ে তুলতে পারবে না? আসলে আপনারা যদি এটা ভেবে থাকেন তাহলে কিন্তু অনেক ভুল ভেবেছেন। আপনারা যতবারই আমাদের উচ্ছেদের চেষ্টা করবেন, আমরা ততবারই ঘুরে দাঁড়ানোর চেষ্টা করব এবং ঘুরে দাঁড়াবো। আপনারা পানি ছেড়ে দিয়েছিলেন আমাদেরকে মেরে ফেলার জন্য, কিন্তু দেখুন মরেছে ঠিকই, কিন্তু আমাদের দেশের অবনতি যেমন হয়েছে তেমনই কিন্তু উপকৃত হচ্ছে। 2024-এর স্বাধীনতা কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু এনে দিয়েছিল। সেই ছাত্র সমাজের পাশে থেকে কিন্তু সবাই কাজ করছে নিজ নিজ উদ্যোগে, যেটা কিন্তু বিগত দিনে দেখা যায়নি, আজকে কিন্তু দেখা যাচ্ছে। সো india, আপনারা সাবধান হয়ে যান, যে কোনো মুহূর্তে কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। আপনারা কি ভেবেছিলেন পানি ছেড়ে দিলেই বাংলাদেশ ডুবে মারা যাবে, কোনো কিছু পারবে না, তারা না খেয়ে মরবে? এটা সম্পূর্ণ ভুল ধারণা আপনাদের। আজকে আপনাদের চোখের আঙ্গুল দিয়ে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি যে আসলে বাংলাদেশের জনগণ কি কি করছে। বাংলাদেশের প্রত্যেকটি মানুষ কিন্তু একাত্মতা বোধ করেছে এবং একত্র হয়ে কিন্তু তারা সবাই সবার সাথে কাজ করছে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। সমস্ত বাঙালিরা মিলে কিন্তু একসঙ্গে কাজ করছে। আপনাদের উদ্দেশ্যে একটু বলে রাখতে চাই, আপনারা বাংলাদেশকে পানিতে ডুবিয়ে মারতে চেয়েছিলেন, কিন্তু আপনাদের এই স্বার্থ নস্যাৎ হয়ে গেছে। মানলাম আপনাদের ত্রিপুরা রাজ্যে কিছু পরিমাণ পানি হয়েছে, আপনারা অন্য প্রচেষ্টায় সেগুলোকে বের করে দিতে পারতেন, কিন্তু আপনারা বারবার আমাদের বাংলাদেশের উপরে নির্যাতন চালিয়েই যাচ্ছেন। যখন আমাদের শুকনো মৌসুম থাকে, যখন আমাদের পানির প্রয়োজন হয়, তখন আপনারা ফারাক্কা বাঁধ খুলেন না। যখন আমাদের দেশে প্রচুর পরিমাণে বন্যা হয়, তখন আপনারা ফারাক্কা বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের বিপর্যয় ডেকে আনেন। এর জন্য দায়ী শুধুমাত্র আপনারাই। আপনারা ভাবেন যে আপনারা আমাদের বন্ধু রাষ্ট্র। আপনারা যখন আমাদের ইলিশ খান, ইলিশের সুস্বাদ নিয়ে যখন আমাদের ফারাক্কা বাঁধের গেটগুলো খুলে দেন, তখন আমাদের বুকের ভিতরে হাহাকার করে। এখন যেমন ফেনীতে হাহাকার করছে, আমাদের ভাই বোনেরা অনেক কষ্টে আছে, কিন্তু কষ্টে থাকলেও তাদের কিন্তু উপকারের জন্য লোকজন আসছে, আপনাদের উপকারের জন্য কিন্তু কেউ আসবে না। এদিকে বহিরাবিশ্ব কিন্তু সবাই জানে যে india কি ধরনের মানুষ, ইন্ডিয়াতে কি ধরনের চাল চালে। তো সাবধান হয়ে যান। আপনারা ভেবেছিলেন পানি ছেড়ে দিলেই আপনারা মুক্ত হয়ে যাবেন, আপনারা কি দিবেন? আপনারা আমাদেরকে নোটিশ দেন নাই, এর কারণে কিন্তু আপনাদেরকে আন্তর্জাতিক আদালতে দাঁড়াতে হবে। একটি কথা বলে যাচ্ছি, আমাদেরকে পানিতে মারতে চেয়েছিলেন, কিন্তু আপনাদের স্বার্থ নস্যাৎ হয়েছে। আমাদের হয়তো বা কিছু মানুষজন প্রাণ হারিয়েছে, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি, কিন্তু আপনাদের প্রতি অনেক ঘৃণা জানাচ্ছি। আজকে india বিশ্বের একটা বড় দেশের ভিতরে একটা, তাদের 22টা প্রদেশ আছে, আর এই ছোট্ট একটি বাংলাদেশের উপরে আপনাদেরকে নির্যাতন করতে এতটুকু বুক কাঁপে না। পানি ছাড়ছেন, বন্যা হয়েছে, তাতে আমাদের কিচ্ছু হয়নি, কিন্তু সম্মিলিত এবং ব্যক্তিগত উদ্যোগে কিন্তু আমরা সবাই নৌকা নিয়ে যাচ্ছি। আরে ভাই, বোট লাগবে, বোটের কথা ভাবছেন, কর্ণফুলী শিপিং বোট সাপ্লাই দিচ্ছে। ইঞ্জিনের তেলের কথা ভাবতেছেন যে চারিদিকে ডুবে গেছে, তাহলে তেলের কি হবে? তেলের জন্য কিছু হয়নি, ফুয়েল স্টেশন মালিকরা তেল আমাদের ফ্রি দিচ্ছে। আর কি লাগবে? ত্রাণকর্মীদের যাতায়াতের জন্য 21শে এক্সপ্রেস ফ্রি করে দিচ্ছে। আপনার ইন্ডিয়াতে এই ধরনের কোনো কিছু প্রচার করা হয় না। আপনি ওখানে বড় বড় চেয়ারে বসে দেখছেন যে ইন্ডিয়া থেকে আমরা বাংলাদেশকে ডুবিয়ে মারবো। আপনাদের এই চিন্তা ভাবনা কখনোই সার্থক হবে না। নৌকা নিয়ে যাওয়া যদি সম্ভব নয়, যেখানে আমরা জানি যে 22 ফুটের উপরে কিন্তু পানি ছাগলনাইয়াতে বইছে, সেখানে কিন্তু প্রবাসীদের যে সকল হেলিকপ্টার আছে সে সকল হেলিকপ্টার দিয়ে কিন্তু আমার বন্যার্ত যে সকল ভাই বোন আছে তাদেরকে উদ্ধার কাজে অংশগ্রহণ করছে। আমাদের প্রত্যেকটা সম্মিলিত কাজে আপনাদের উচিত শিক্ষা দেওয়া হচ্ছে। কি ভেবেছিলেন বন্যায় পানি আসলে কারেন্ট থাকবে না, বিদ্যুৎ থাকবে না, মোবাইলের নেটওয়ার্ক থাকবে না? এসব সমস্ত কিছু ভুল ধারণা। আমাদের বাংলাদেশের যে সকল অঞ্চলে বন্যা হচ্ছে, বিশেষ করে ফেনী, নোয়াখালী, সোনাইমুড়ি, ছাগলনাইয়া এই সাইডে প্রত্যেকটা জায়গায় কিন্তু ইন্টারনেট প্যাকেজ এবং মিনিট উন্মুক্ত করে দেওয়া হয়েছে। ভাবতে পেরেছিলেন এ সকল কথা? ভাবতে পারেন নাই। আমাদের সেনাবাহিনীরা আছে, সেনাবাহিনী কিন্তু অত্যন্ত দক্ষতার সহিত তাদেরকে নিরাপদ আশ্রয়ে নিয়ে আসার চেষ্টা করছে। মোবাইলে চার্জ নাই, নেটওয়ার্ক কর্তৃপক্ষ কিন্তু চার্জ দেওয়ার ব্যবস্থা করছে। এত কিছুর পরেও আপনারা যদি চান যে বাংলাদেশকে দমায় রাখতে পারবেন, তাহলে আপনাদের এই জিনিসটা ভুল হবে। বাংলাদেশকে যতবার আপনারা বিপদে ফেলার চেষ্টা করবেন, বাংলাদেশ কিন্তু ঠিক ততবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করবে। আপনারা জানবেন কিনা জানি না, অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে হচ্ছে আমাদের অনেক ভাইরা কিন্তু প্রাণহানি ঘটেছে, আত্মার মাগফিরাত কামনা করছি। এবং যে সকল ভাই বোনেরা তার স্ত্রী, স্বামী, কন্যা, শিশু সমস্ত মানুষকে হারিয়েছেন, তাদের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আপনারা জেনে খুশি হবেন, 23/8/2024 সালে আজকের রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে। টিএসসিতে একদিনে উঠেছে 86 লক্ষ টাকার প্লাস। আস-সুন্নাহ দিচ্ছে 10 কোটি টাকারও বেশি অনুদান। হিন্দুরা টাকা দিচ্ছে আস-সুন্নাতে। আর আপনারা ভেবে থাকেন কি আমাদের দেশের হিন্দুদের প্রতি আসলে নির্যাতন হয়? আমাদের দেশের হিন্দুরা যত পরিমাণে সুখে থাকে, তাহলে আপনার দেশের ইন্ডিয়াতেও কিন্তু সেই ধরনের সুখে থাকে না আপনাদের হিন্দুরা। অনেক বাসকে রেস্কিউ টিমের জন্য কিন্তু ভাড়া ফ্রি করে দেওয়া হয়েছে। রিক্সা চালকরা তার সারাদিনের আয় দান করছে। এই মহানুভবতা আসলে কোথায় পাবো? কর্তৃপক্ষ টাওয়ারে মোবাইল চার্জের ব্যবস্থা করছে। কিছু এজেন্সি এসে হেলিকপ্টার দিয়ে মানুষকে তার নিরাপদ আশ্রয়স্থল নিয়ে যাচ্ছে। মা বোনেরা এসে গলার চেইন খুলে দিচ্ছে, বলছে বাবা এটা ছাড়া আর আমার কাছে কিছু নেই, এর থেকে আর কি চান? অনেক কিছু কিন্তু হচ্ছে। তবুও আজকে আমরা বলবো আমাদের যে সকল বন্যার্ত ভাইরা আছেন তারা এখনো পর্যন্ত অনেক জায়গাতে বিপদসীমার উপরে আছে। অনেক লাশ কিন্তু আসলে ভেসে ভেসে যাচ্ছে। কিছু কিছু চিত্র আমরা দেখতে পাই, ছোট ছোট বাচ্চারা তাদের যে সকল পরিশ্রম, ছোট ছোট বাচ্চারা কিন্তু পাতিলের ভিতরে করে ভেসে ভেসে আসছে। এই সকল দৃশ্য দেখলে আসলে হৃদয়ের ভিতরে রক্তক্ষরণ ঘটে। সকল হৃদয়ের রক্তক্ষরণ আর ঘটাবেন না। বাংলাদেশকে ইতিমধ্যে অনেকবার বিপদে ফেলার চেষ্টা করেছেন আপনারা, আর আপনারা বিপদে ফেলবেন না। আমার সুপ্রিয় বন্ধুরা যারা আছেন, যে যেভাবে পারেন অবশ্যই আপনারা একটু সহযোগিতা করবেন। টাকা পয়সা দিয়ে, জ্ঞান বুদ্ধি দিয়ে, বোট দিয়ে, খাদ্য দিয়ে, সমস্ত কিছু দিয়ে, যার যতটুকু সাধ্য আছে সেই সাধ্য দিয়ে কিন্তু আপনারা সবাই সবার পাশে দাঁড়াবেন। চলুন আমরা সবাই মিলে আসলে এক হই এবং বন্যার্তদের পাশে দাঁড়াই। আজকের এই বার্তাটি আসলে ইন্ডিয়াকে মেনশন করে দিতে চাই, আপনারা বাংলাদেশের যতটাই ক্ষতি চাইবেন বাংলাদেশ ততটাই কিন্তু উন্নতির দ্বার প্রান্তে চলে যাবে। আসুন সবাই মিলে সবার পাশে দাঁড়াই, এদেশকে সোনার বাংলাদেশ গড়ে তুলি। কাঁধে কাঁধ মিলিয়ে ধর্ম বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে আমরা সকলে সকলে তরে হই।